আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আছি আমি আইপুর ইউনিয়ন করিখান্দি গ্রাম, আমার ভাই বটু ভাইয়ের বাড়িতে। বটু ভাইয়ে কবুতর পালে, প্রায় 200 থেকে 250 জোড়া কবুতর পালে। আপনারা দেশি কবুতর, ওনার কাছে বিভিন্ন আইটেমের কবুতর আছে। ওনার সৌদি প্রবাসী, অনেকদিন সৌদি আরব ছিল, এখন দেশে আইয়া কবুতরের ব্যবসা করে। এন বটু ভাই, আপনার বাড়িতে কি কি কবুতর আছে?
আমার নাম দিয়ে হবি হবি ভাই।
হবি ভাই, আচ্ছা যাক, হবি ভাই, আমি জানি যে বটু ভাই, তো ধরো যাক হবি ভাই, হবি ভাইয়ের বাড়িতে আসছে করিকান্দি ফেরিঘাট। ও এখানে আপনার কবুতর আছে কয় জোড়া?
কবুতর আছে 150 জোড়া।
150 জোড়া। তো কি কি সাইজের কবুতর আছে?
কবুতর আছে লেসার, বোম্বাইয়া, তারপরে আছে মনে করেন দেশি, কালা সিরাজি, লাল সিরাজি, হলুদ সিরাজি, জগাবিন।
হুম হুম। আপনি কোন কোন হাট করেন না আপনার বাড়িতে আইয়া কবুতর নেয়?
বাঞ্ছারামপুর করি, গোপালদি করি, গোলান্দা করি, ফুটতে করি।
হ্যাঁ, আচ্ছা, তো নিচে দাম কত, উপরের দাম কত কবুতরের?
বাড়িতে বাড়িতে এনে কিছু নিচে হাইট 4000,
4000। আর এমনি একদম নিচেরটা
নিচেরটা 800।
800। তো এটি কি কবুতর কি বছরে মাসে মাসে বাচ্চা দেয়?
আর মাসে মাসে বাচ্চা দেয়।
বাচ্চা আসেনি এখানে?
আছে আছে।
এই যে কবুতরের সাইজ,
ও ও লাল লাল।
লেসার কবুতরের বাচ্চা আছে ভাই।
লেসার কবুতর বাচ্চা। এই বাচ্চাটি দেখি কেমন, লেসার কবুতরের বাচ্চা।
এ বাবা 50 টাকাটা জানি।
দেখ, এই যে।
আচ্ছা, কবুতর যে বুটু বইয়ের বাড়িতে কবুতর বাচ্চাটি তো অনেক বড় বড় দাদা বাচ্চা। এটা লেসার কবুতর,
হুম
তুমি বাপটা আমার আগে বাপটা বাপটা
লেসার কবুতর আছে, বোম্বাই কবুতর আছে, লাল বোম্বাই আছে, কালা বোম্বাই আছে,
কবুতর।
জগাবিন আছে, বিউটি উমা আছে,
এটি কি বিউটিউম আছে?
কিং আছে ভাই, বিউটি উমা আছে।
হ্যাঁ,
লালমুখী শাহ।
বিবের বাড়ি থেকে এই যে কবুতর কি সুন্দর এখানে।
সালাম ভাই, আশা করি ভালো আছেন।
শুধু হবি ভাই, গরুর মধ্যে গুলো হবি ভাই কেন?
আচ্ছা, এই হলো হবিবের বাড়ি, করিখান লিগে বিশাল বড় বাড়ি। এক সময় ওই হবি ভাইয়ে বই করতো করিখান দিয়ে। আর এই যে বটু ভাইয়ের ছেলে, এই ঘরটি আপনার নাকি?
জি,
এই যে বাড়ি, অনেক কবুতর। যারা কবুতর কিনবেন, বাচ্চা কিনবেন, অবশ্যই এখানে আসতে পারেন।
বিউটি উমা আছে, বিউটি উমা আছে, রানিং
বিটুমো আছে।
আয়েন গরয়েন গরয়েন সব
এক জোড়া ডিমের লাগে ঘরের ভিতরে আছে।
বড় কোন বড়
বিমলা।
নয়ন ভাই,
যে বটু ভাইয়ের কবুতর, এই যে
এই যে লাইট আছে নি, বিউটি উমা
আছে বিউটুম।
বিউটি।
ডিম পেরে আছে।
ডিম পাড়ার সাথে কবুতরটি বেচা হবে কোরবানি দেওয়ার পরে।
ওই যে এটা ডিম আছে উঠবে ভাই, উঠবে ডিম আছে।
এই যে ডিম, এটি কত করে জোড়া?
এটি জোড়া আছে 4000, 5000, 10,000 আছে,
10,000।
10,000 আছে। কিং আছে ভাই, এই যে বাগদাদি হুমা আছে, হুমা
কিং কোনটা? বাগদাদি হুমা
অরিজিনালটা অরিজিনাল।
অরিজিনালটা
অরিজিনাল। এটা ডিম পারে নাই নাকি? পারবে?
ডিম পারেন এখনো নাই,
আচ্ছা,
আমার বাচ্চা বেচেন, বাচ্চা
উড়াই লাইছি।
আচ্ছা।
আবার ডুফরি
বেচি।
ওই যে কিং আছে, কিং ডুবি আছে, সা উড়াইছে।
এই যে বিভিন্ন আইটেমের টুপির চাও বাচ্চা কো।
ওই
আবার ডিম আছে।
বাচ্চা তলে।
বাচ্চা তলে চলে। বাচ্চা হয়েছে।
বাচ্চা উড়েছে যে ডুবি বাচ্চা।
হ্যাঁ
বটু ভাই তো সব পাখি পাইলে দেখা যায়।
হ্যাঁ, এই আস্তে আস্তে আরো আছে ভাই, এই আস্তে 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 হ্যালো
বটু ভাই আরে হবি ভাই বাচ্চা প্রেমিকের মানুষ। এই যে জায়গায় একটা উঠছে আরেকটা উঠবো। আচ্ছা ঠিক আছে।
আস্তে। হ্যাঁ,
এই কবুতরটা কিং, এটা দিয়ে একক ডাকে না দি,
কিং কিং ডাক ডাকে। আয় আয়,
এটা লোকের সাথে নেই নাকি?
আছে না, সাথে নাই।
সাথে বানানো যাবে
আচ্ছা, তো এখানে আসবেন কবুতরের জন্য হবিবের বাড়িতে।
ওই যে ডাকতাছে,
ও সিলভার সিরাজে আছে।
কি সুন্দর করে
সিলভার
ওই যে ডাকতাছে না।
মানুষ বেশি দিকে।
সিলভার।
সিলভার সিরাজি হবিবের বাড়ি করিখান্দি র্যাঙ্কস।
হ্যাঁ, এটা হলো র্যাঙ্কস, র্যাঙ্কস। হ্যাঁ,
অরিজিনাল
এটার দাম কত?
এটার দাম আছে 4000।
4000। আরে এটা উপরের এটা 2000, 2000, 4000।
উপরেটা আছে 2000।
পাখি বেলায় এখানে আছে কোয়েল পাখি। কোয়েল পাখি ডিম পারে।
কোয়েল পাখি ডিম আছে ভাই।
হাঁসের বাচ্চাও পালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের বাচ্চা হলে এটা কি আস না চিনে আস?
সবুজই পালেন? চীনা হাঁস কটা?
একটা আরেকটা মরেছে।
একটা করে। হবিবের গাছের আম,
ইয়াম, এদি কি আম না ভাই?
লুপাই লুপাই লুপাই
রূপালি, রূপালি আম, সেরকম আম।
রূপালি, রূপালি সেরকম মধুর মতন মিষ্টি ভাই।
তাদের ডিম করবে কি?
কোয়েল পাখি সবার গাছের আম শেষ, হবিবের গাছে আম আছে, কোয়েল পাখির ডিম।
ওই যে ডিম দেয়, এই যে ভাই কোয়েল পাখি ডিম।
আর এই হলো যে বটু ভাইয়ের বাজান।
হ্যাঁ,
এই যে দেখেন কি সুন্দর আম। আরে আমাদের নাম লেখা লাগছে, এটা আবার কেডায় করছি কি তা আম।
আমার কিনা আছে রে।
তো ওকে, ভালো থাকবেন সবাই। যার যার কবুতর লাগবে হবিবের বাড়িতে আসবেন। আর আসার ঠিকানা হলো বাঞ্ছারামপুর থানা, আইপুর ইউনিয়ন, করিখান্দি গ্রাম, ফেরিঘাট।
করে কান্দি ফেরিগা তারা কেউ যাইস না,
আব্বা মোবাইল।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গরুটা ভালো বারো।